আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ।
প্রাচীনকালে কেনান নামে পরিচিত ফিলিস্তিন ভূমধ্যসাগরের পূর্বে 28,429 বর্গমাইল ব্যাপী মধ্যপ্রাচ্য অঞ্চলের নির্বাসন ঘোষিত একটি রাষ্ট্র। ফিলিস্তিন মধ্যপ্রাচ্যের দক্ষিণাংশের একটি ভূখণ্ড, যা ভূমধ্যসাগর ও জর্ডান নদীর মাঝে অবস্থিত। এশিয়া, ইউরোপ ও আফ্রিকা এই তিন মহাদেশের জন্যই একটি গুরুত্বপূর্ণ ভৌগোলিক অবস্থানে রয়েছে ফিলিস্তিন। এটি ইসলাম ধর্ম ও খ্রিস্ট ধর্মের জন্মস্থান। ফিলিস্তিন একটি উর্বর ও ভারসাম্যপূর্ণ আবহাওয়ার অধিকারী দেশ। এলাকাটি হজরত মুসা আলাহিসাল্লাম ও ঈসা আলাহিসাল্লামের মতো মহান নবীদের আবির্ভাবের এবং হজরত ইব্রাহিম আলাইহিসসালামের চলাচল ও বসবাসের স্থান ছিল। বায়তুল মোকাদ্দাস ফিলিস্তিনের একটি গুরুত্বপূর্ণ এলাকা। শহরটি পূর্ব দিকে থেকে জায়ন নামক পাহাড় ও পশ্চিম দিক থেকে জয়তুন নামক পাহাড় দিয়ে ঘেরা। জায়ন তথা রৌদ্রোজ্জ্বল পাহাড়ের নাম তৌরাত ও ইনজিলে বর্ণিত হয়েছে। আদিকাল থেকে আজ পর্যন্ত ফিলিস্তিনের এই সম্পূর্ণ ভূখণ্ড বা এর কোনো কোনো অংশ বিভিন্ন রকমের মানুষের দ্বারা পরিচালিত ও শাসিত হয়ে আসছে। ফিলিস্তিন আদিবাসী ছিল আরব উপদ্বীপের মরুভূমিতে। বর্তমান ইসরায়েলের অধিবাসীরা হচ্ছে হিব্রুদের বংশধর। 1800 খ্রিস্টপূর্বাব্দে ইব্রাহিম আলাইহিসসালামের নেতৃত্বে এরা উত্তর পশ্চিম মেসোপটেমিয়ায় বসতি গড়ে তোলে। আব্রাহামের পরে হিব্রুদের নেতা হন আব্রাহামের নাতি জাকব অর্থাৎ ইয়াকুব আলাইহিসসালাম। ইয়াকুব আলাইহিসসালাম হিব্রুদের ফিলিস্তিন অঞ্চলে নিয়ে আসেন এবং গড়ে তোলেন নতুন বসতি। অনেক বছর পর হিব্রুদের নতুন নেতা মুসা আলাইহিসসালাম এবং দাউদ আলাইহিসসালামের আগমন ঘটে। 1917 সাল থেকে 1948 সাল পর্যন্ত ফিলিস্তিনের ভূমি ব্রিটেনের নিয়ন্ত্রণে ছিল। 1917 সালের নভেম্বর মাসে তুরস্কের সেনাদের হাত থেকে জেরুজালেম দখল করে ব্রিটেন। এরপর থেকে চরম বিপর্যয়ে নেমে আসে ফিলিস্তিনের উপর। ফিলিস্তিনের গাজায় অব্যাহত ইসরায়েলি নৃশংসতা ও নির্বিচার হামলার কারণে বিশ্ববিবেক জেগে উঠেছে। স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রের স্বীকৃতি দিয়েছে বিভিন্ন দেশ। চলমান ইসরায়েলি আগ্রাসনের মধ্যেই স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রের স্বীকৃতির সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে 147-এ। জাতিসংঘের 193 সদস্য দেশের মধ্যে সংখ্যাটি প্রায় 75%, যা আন্তর্জাতিক কূটনীতিতে ফিলিস্তিন প্রশ্নকে এক নতুন মাত্রায় উন্নীত করেছে। চলতি বছরেই 10টি দেশ ফিলিস্তিনকে স্বীকৃতি দিয়েছে স্বাধীন রাষ্ট্র হিসাবে। ফ্রান্সও শিগগির একই পথে হাঁটার পরিকল্পনা করছে বলে জানিয়েছে প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো। ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো বলেছেন, কিছুদিনের মধ্যেই ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেবে ফ্রান্স। 1948 সালে ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠার পর নিজ ভূখণ্ডে সার্বভৌমত্ব হারায় ফিলিস্তিনিরা। 88 সালের 15 নভেম্বর প্যালেস্টাইন লিবারেশন অর্গানাইজেশন চেয়ারম্যান ইয়াসির আরাফাত জেরুজালেমকে রাজধানী করে স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র ঘোষণা করেন। সে সময় ৮০টি দেশ, বিশেষ করে আরব, এশিয়া, আফ্রিকা ও লাতিন আমেরিকার অনেক দেশ তাৎক্ষণিক স্বীকৃতি দেয়। বাংলাদেশ ১৯৭৩ সালে জাতিসংঘের ঘোষণার অনেক আগে থেকেই ফিলিস্তিনিদের প্রতি সংহতি দেখিয়ে আসছে। বিশ্বজুড়ে জনমত উঠে এসেছে ফিলিস্তিনি জনগণ যেন শিক্ষা, সংস্কৃতি, বিজ্ঞান এবং স্বাধীনতাকে প্রকাশ করার সুযোগ পায়। নারী ও শিশুসহ সব মানুষ যেন সব ধরনের ঘৃণা, হিংসা, বিদ্বেষমুক্ত হয়ে স্বাধীন জীবনযাপন করতে পারে, নিরাপদ ও শান্তিতে থাকতে পারে।
আল্লাহু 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 আল্লাহ আল্লাহু আল্লাহু আল্লাহু।